বিষন্ন আকাশ, ঘন কালো মেঘ, আজ হয়তো ঝুম বৃষ্টি নামবে। বৃষ্টি হলে আমি আজও নিয়ম করে জানালায় বসি, ভাবতে থাকি আজ হয়তো তুমি পাখির মতো উড়ে এসে সামনে দাঁড়াবে। মনে আছে যাবার সময় তুমি বলেছিলে ফিরে আসব। ঘড়ির কাঁটা ঘুরতে ঘুরতে সময় পেরিয়ে বছর এসে সামনে দাঁড়ায় সেই একই দিনের কাছে, অথচ তুমি আসো না। তোমার লেখা শেষ চিঠিটা সেদিনের পর থেকে আর যত্ন পাইনি। আমি যত্ন করতে ভুলে গিয়েছি। যার যত্ন করার মানুষ নেই তার কাছে কি যত্ন আশা করা যায় বলো? ঠিকানার অভাবে ডাকবক্স খুঁজে পাইনি যে চিঠি, সে চিঠি তো অবহেলাতেই মানায়, তাই না বলো? যাই হোক, আমার মতো হঠাৎ মঠাৎ তুমিও কি আমাকে ভাবো? আমার কথা মনে করে তোমারও কি চোখ ভিজে, নাকি আর কখনো ফিরে আসবে না বলে চিঠির মতো আমাকেও ফেলে রেখেছ অবহেলায়, অযত্নে?